Krishnanagar Furbaby Care এর তরফ থেকে আপনাদের সবাইকে আরও একবার স্বাগত আমাদের আরও একটা নতুন ভিডিও নিয়ে। আপনারা যারা ভিডিও প্রতিদিন দেখছেন জানেন যে এটা আমাদের নতুন শেল্টার। দীর্ঘ 5 বছরের অপেক্ষার পর আমাদের এই শেল্টার আমরা পেয়েছি, একটা জায়গা পেয়েছি যেখানে বাচ্চাগুলোকে রেখে আমরা ট্রিটমেন্ট করতে পারবো। এখন শুধুমাত্র আমাদের কাছে একটাই বাচ্চা রয়েছে যার পা ভেঙে গেছিলো একটা রাস্তায় অ্যাক্সিডেন্টে। ওর ট্রিটমেন্ট চলছে, প্রায় 20 দিন মতন হয়ে গেল ওর ট্রিটমেন্ট আমরা করছি। প্রতি দুই বেলা করে এসে ওর খাবার দেওয়া, ওর ড্রেসিং করা, সব কিছুই আমরা দেখাশোনা করছি। সঙ্গে আরও একটা ডিস্টেম্পার বাচ্চাও ছিল আমাদের, যেটাও অনেকটাই সুস্থ হয়ে উঠেছে। এবং বাকি আরও একটা ট্রিটমেন্ট রয়েছে যে কুকুরটার কেমো দেওয়ার জন্য আমরা চেষ্টা করছি, কিন্তু প্রতিবার যখন ওকে ধরতে যাচ্ছি কোনোভাবেই ধরতে পারছি না আমরা। আমাদের নীরবকে এখন আমরা ঘরের মধ্যেই রয়েছে ও এখনও, ওকে বাইরে বার করব, বাইরে বার করে ওর কাটা জায়গাগুলো ড্রেসিং করে দিয়ে ওকে খাবার দেব। প্রতিদিন সকালেই যখন আসি তখন নীরবকে খাটের ওই কোনাটাতেই থেকেই বার করতে হয়। ওর ওই কোনাটা মনে হয় খুব পছন্দ হয়েছে, ওই কোনাটা করেই থাকে। আর ঘরের মাঝখান করে খাবার দেয়া থাকে, যখন ওকে খাবার দিয়ে যায় ও হয়তো আধা মতন খাবার খায়, কিন্তু সকালে এসে দেখি খাবারটা আর কিছুই নেই। রাতেও ও আবার খেয়ে নেয়। আয় আয়, আসো আসো। সন্ধ্যে 6টার দিকে আমাদের কাছে একটা কল আসে যে এই কুকুরটার অ্যাক্সিডেন্ট হয়েছে, কুকুরটা দাঁড়াতে পারছে না, হয়তো অ্যাক্সিডেন্ট করার পর ড্রেনের মধ্যে পড়ে যায়। আর এটা হচ্ছে আমাদেরই আরেকটা ট্রিটমেন্ট করা কুকুর, যেটার ডিস্টেম্পার হয়েছিল, ডিস্টেম্পার সার্ভাইভ করেছে ও।
ওই কেরোসিনের কাপটা দে তো।
ও তো জায়গায় জায়গায় ঘা হয়ে গেছে দেখছি।
কার?
এই যে এর পায়ের
ও হাঁটা চলা করে না নাকি?
না, হাঁটাচলা করে না তো, এখানেই তো থাকে। হাঁটতেই তো পারে না, হাঁটলে পারে পড়ে পড়ে যাচ্ছে।
পড়ে যা, কিন্তু তাও হাঁটাতে হবে, হাঁটাতে হবে, ফিজিওথেরাপি করতে হবে। আর কোনো সব নার্ভ ড্যামেজ হয়ে যায়।
আর খুবই গন্ধ হচ্ছে, এত মানে গন্ধ হয়ে যাচ্ছে।
বাথরুম করে ফেলছে যে, ওই জন্য গন্ধ হচ্ছে।
জায়গাটা পরিষ্কার করতে হবে। ওর ডিস্টেম্পার ঠিক হয়ে যাওয়ার পরেও ও এখনো অনেক দুর্বল রয়েছে।
বাথরুম টাথরুম করে ওখানেই ইয়ে হয়ে গেছে।
এই নবদ্বীপের গঙ্গাতে জলই নেই।
আজকে ভীষণ বাইরে বৃষ্টি হচ্ছে, কিন্তু এর মধ্যে আমাদেরকে নবদ্বীপ হাসপাতালে যেতে হচ্ছে একটাই কারণে, নবদ্বীপ পশু হাসপাতালে যেতে হচ্ছে কারণ SIMI র জন্য আজকে অ্যাপয়েন্টমেন্ট নেওয়া রয়েছে। ওকে আজকে লাইগেশন করানোর জন্য নিয়ে যাচ্ছি আমরা নবদ্বীপ পশু হাসপাতালে। SIMI র লাইগেশন হয়ে গেছে, ওকে লাইগেশন করে আনার পর ও এখন আমাদের শেল্টারেই থাকবে। কালকে রাতে যে অ্যাক্সিডেন্ট কেসটা আমরা করেছিলাম সেটাই আবার আমরা ওকে ট্রিটমেন্ট করতে এসেছি।
ভালো আছো? দেখি এদিকে আসো, আসো আসো, পেটটা দেখি, পেটটা দেখি, পেটটা দেখি, পেটটা দেখি কি করেছো। হ্যাঁ, আজকে হৃদয় আসেনি, আজকে আমি এসেছি। আসবে ও, বিকেলে আসবে। তোমার নতুন বান্ধবী দেখাই, আসো আসো আসো। কি হয়েছে? তুমি খুব দুষ্টু বাচ্চা, খুব দুষ্টু বাচ্চা। পালাও খালি। কালকে ও স্টেরিলাইজেশন হয়েছে, এখানে 7 দিন থাকার কথা, কিন্তু ওর যে মালিক, যে ওনার, ওকে ছাড়া থাকতে পারছে না, তাই বলছে আমরা বাড়ি নিয়ে যাব। আজকেই নিতে আসবে ওকে। এই যে আমি যেখানে যাচ্ছি নীরব সেখানে চলে আসছে। কি বাবা, খিডু পেয়েছে? খিডু খিডু দেবো তো। এটা বন্ধু করো, বন্ধু করে নাও, না ঝগড়া করে না, বন্ধু করে নাও। আয়, যেখানে যেখানে যাব পিছন পিছন আসবে। গর্তটা পুরো জল জমে পুকুর হয়ে গেছে। এই যে আমার পেছন পেছন আসছে, জল নিতে আসছি তো। তুই কি আমার পেছন পেছন আসছো কেন? ওখানে দাঁড়াও, কে আছে? খেতে দেবো, দেবো, আগে একটু ধুয়ে মুছে নি। এই দেখো কতবার এখানে আসছিস, চলে আয়, আয় চলে আয়, খেতে দেবো, আয়। খেতে দিয়ে দিচ্ছি আগে, ওর ওষুধটা আগে দিয়ে আসি। নাও, এটা আগে খেয়ে নাও, এই যে এটা আগে খেয়ে নাও। আমার পেচ পেচ আসিস না, আমি দেবো তো। আসো, তুমি বারবার এত হাঁটাচলা করো না, পায়ে ব্যথা লাগবে। নীরব চলে আসো, খেয়ে নাও। খুব খিদে পেয়েছিল। ওষুধটা খাই কি করে দেখি, কি করে ওষুধটা দিই।
চল এনে খাবার খাবি না? হুম, খেয়ে নিয়েছি, খেয়ে নাও। ভালো মেয়ে, দেখে তো বাচ্চাটাকে ঠিকই লাগছে, তাড়াতাড়ি সুস্থ হয়ে যাবে, বেশি সময় লাগবে না হিল হতে।
অ্যাক্সিডেন্ট কেসটার অবস্থা খুব খারাপ শুনে আমরা আরও একবার যাই, যে আবারও ওকে স্যালাইন করি এবং ট্রিটমেন্টও করি। এবং ট্রিটমেন্ট করে আসার 3-4 ঘন্টা পরে আমরা জানতে পারি যে ও আর নেই, ও এক্সপায়ার করে গেছে।
আর কিছু বলবো না।
বসো বসো ভাই, তোমরা ওখানে।
হ্যাঁ, মতি আয়।
ওর নাম কি?
মতি।
মতি। আচ্ছা, তো আমাদের মতি এই দিদা দাদুর বাড়িতে থাকেন। ও 3-4 দিন ধরে এরকমভাবে কাশছে, সেটাই আমরা দেখতে এসেছি আজকে। খুব মিষ্টি বাচ্চা মতি আমাদের।
কামড়াবে না, কোনো ভয় নাই। খুব শান্ত এবং খুব আদুরে।
আচ্ছা, হ্যাঁ, ও তো খুব ভালো দেখছি তো। দেখছি তো খুব ভালো।
স্বাস্থ্য খুব ভালো ছিল জানো, সুন্দর ছিল। কদিন না খেয়ে ওরকম হয়ে
এরকম
খারাপ হয়ে গেছে নাকি?
গেছে।
হয়ে গেছে,
আর আমরা দুজনে এজেড তো, কেউ মানে ওর ইয়ে একটু
বুঝতে পেরেছি।
চুপ চুপ করো মতি, মতি চুপ করো।
বেঁধে রেখেছি, কারণ ওইখানটায় বৃষ্টির মধ্যে চলে চলে যাচ্ছে, ঠান্ডা লাগে যদি বলে।
হুম।
কাশিটা যে কেন হচ্ছে?
একটু মুখটা নাহলে দেখতে হবে।
কারণ কি বলতো, মুখটা এরকম করে ঘষছে যখন, তখন মনে হচ্ছে কিছু একটা কষ্ট হচ্ছে।
থামো ভাই, থামো থামো।
সকালে ওকে খাইয়ে এবং ওষুধ দিয়ে যাওয়ার পর আমরা যখন দুপুরবেলা আবার আসি ওকে দেখতে, যে আমাদের SIMI র কালকে হচ্ছে লাইগেশন করে নিয়ে আসা হয়েছিল নবদ্বীপ পশু হাসপাতাল থেকে। আসার পর দেখতে পাই ও দরজা মোটামুটি এইখান থেকে এগুলো সব ভেঙে ফেলেছে, এই জায়গাগুলো কামড়ে কামড়ে ভেঙেছে ও। আর দরজার নিচের একটা প্যানেলও খুলে ফেলেছিল, যেটা হাত দিয়ে আমরা মোটামুটি ঠিক করলাম।
আর তাছাড়াও ওই জানলার এইসব জায়গাগুলো ভেঙেছে, মানে ও বেরোনোর চেষ্টা করছে আসলে এখান থেকে, রাস্তায় খোলা থাকে তো তার জন্য হয়তো এরকম কিছু করছে ও। তো ওকে এখন লোহার,
ওই দাও তলায় নীরব।
আর নিচে রয়েছে আমাদের নীরব। নীরবকে 2 দিন কালকে থেকে ঘরে রাখা হয়নি বলে ওর খুব মন খারাপ, আসার পর থেকে ভীষণ ডাকছিল।
সাবস্ক্রাইব বাটনটিতে ক্লিক করে কৃষ্ণনগর ফার বেবি কেয়ারের সঙ্গে থাকুন।